সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিনিয়ত প্রতিদিন কিছু না কিছু খবর যে কোনো রাশির ব্যাপারে উঠে আসতেই থাকে। সেমনি আবারও একটি গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। তার কারণ 16ই জুন বুধের গোচর হবে, বুধ পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। আর এই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে বিষয় স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে পুনর্বসু নক্ষত্রটি হল বৃহস্পতির নক্ষত্র। আর এই বৃহস্পতির নক্ষত্রে গ্রহের রাজপুত্র বুধ যখন এন্ট্রি নেবে তখন কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যাবে। 16ই জুন থেকে যে কাজই করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন। এক কথায় সাফল্য থাকবে আপনার হাতের মুঠোয়। তবে আপনাদেরকে বলবো যে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে, তবে সেটা জানার আগে আপনাদেরকে জানতে হবে এই পুনর্বসু নক্ষত্রের সম্পর্কে। এই পুনর্বসু নক্ষত্র কি? দেখুন, 16ই জুন সোমবার বুধ গ্রহ পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং রাজকুমার বুধের এন্ট্রি এবং গুরুর নক্ষত্রে জুনের মাঝামাঝি থেকে কিন্তু কেরিয়ার তুঙ্গে থাকবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তবে এবার জানুন পুনর্বসু নক্ষত্রের জাতকের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয় এই কুম্ভ রাশির জাতকদের, পেশা এবং পারিবারিক জীবন কেমন হয়। পুনর্বসু নক্ষত্রের জাতকের মধ্যে উচ্চ চিন্তাধারা লক্ষ্য করা যায়। এরা খুব নৈতিক, সব ব্যাপারে সন্তুষ্ট, ঐতিহ্যপূর্ণ, ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাসী থাকে এদের মধ্যে। এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য, পুনর্বসু নক্ষত্রের জাতকদের মধ্যে উচ্চ চিন্তাধারা লক্ষ্য করা যায়। এরা খুব নৈতিক, সব ব্যাপারে সন্তুষ্ট ও ঐতিহ্যপূর্ণ, ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাসী থাকে এদের মধ্যে।
অর্থ জমানোর বিষয়ে এরা সব সময় একটু পিছিয়ে থাকে এবং অর্থ সঞ্চয় খুব একটা না করতে পারলেও শ্রদ্ধা, সম্মান প্রচুর সঞ্চয় করতে পারে এরা। এরা সব সময় গরিবদের সাহায্য করতে চাইবে। মনের দিক থেকে সহজ সরল হওয়ার ফলে সকলের কাছে খুব প্রিয় হয়ে উঠতে পারে এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা। এবং পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের যদি আপনারা দেখেন, অর্থনৈতিক কোনো কিছুতেই প্রশ্রয় দিতে চায় না এরা। বেশি মানুষের ভিড় এরা পছন্দ করে না, এর কারণে আধ্যাত্মিকতায় এগিয়ে যেতে পারেন। এরা খুব বেশি অন্যদের কথা ভাবে এবং অন্যরা কী করে সুখে শান্তিতে থাকবে সেটা ভাবাটা নিজের কর্তব্য বলে মনে করে এরা। অপ্রয়োজনীয় কোনো ঝুঁকি নিতে একদমই পছন্দ করে না এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা। এদের বন্ধু খুব একটা না থাকলেও কিছু বন্ধুর কাছে খুব প্রিয়। সমাজের কল্যাণ জন্য সব সময় বাড়ির বাইরে কাটাতে হতে পারে এদের। এদের মন ও মস্তিষ্কের ভারসাম্য সব সময় সমান থাকে। এরা বেশ যুক্তিসম্পন্ন মানুষ, বহুমুখী প্রতিভা এদের মধ্যে দেখা যায়। তবে যে কোনো বিষয়ে যতক্ষণ নিজের লক্ষ্যে না পৌঁছাতে পারছে ততক্ষণ স্বস্তি পায় না এরা। তবে এই সমস্ত জাতক জাতিকাদের অর্থাৎ পেশা হচ্ছে কুরিয়ারের কাজ, লেখক এবং ঐতিহাসিক নিদর্শন বিক্রি, ইলেকট্রনিক্স, রেস্তোরাঁ সংক্রান্ত কাজ উন্নতি করতে পারেন এরা। এবং পারিবারিক জীবন যদি আপনারা দেখতে চান পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের, তাহলে এরা গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল হয়, বাবা মায়ের বাধ্য সন্তান হয়, শিক্ষকদের সম্মান করে এরা। সাংসারিক জীবনে খুব বেশি আশা করা যায় না সুখ। এবং এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনসঙ্গীর মন জুগিয়ে চলতে পারলে সংসার সুখের হয় এবং জীবনসঙ্গীর গুরুজনদের প্রতি শ্রদ্ধাও রাখতে হয় এদের। এবং এদের জীবন সঙ্গীর মধ্যে উদ্বিগ্নতা থাকবে, জীবনসঙ্গীর ব্যবহার হবে খুব মনোমুগ্ধকর। তবে জ্যোতিষ মতে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নবগ্রহের মধ্যে বুধকে খুবই গুরুত্বপূর্ণ গ্রহ বলে মনে করা হয়। এবং নবগ্রহের মধ্যে বুধকে যেমন গুরুত্বপূর্ণ গ্রহ বলে মনে করা হয়, সেমনি 16ই জুন সোমবার বুধ গ্রহ পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধকে মন, বাণী, বুদ্ধি, ব্যবসা, চাকরির কারক গ্রহ বলে মনে করা হয়। আর এমন পরিস্থিতিতে এরই সঙ্গে বুধকে গ্রহদের রাজকুমারও বলা হয়ে থাকে এবং পুনর্বসু নক্ষত্রের স্বামী হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যাকে শুভ গ্রহ বলে মনে করা হয়। এরকম অবস্থায় বুধের গোচর 12টি রাশির জাতক জাতিকাদের ওপর পড়বে, তাদের বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে 16ই জুনের পর থেকে। তবে কিছু রাশিদের জন্য এই গোচর বেশ লাভদায়ক প্রমাণিত হবে। তবে আসুন এবার জানিয়ে দিই যে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে 16ই জুনের পর থেকে বুধের এই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার ফলে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে এখন যে কথাগুলি বলবো অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময়কালে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনি ধর্মীয় এবং শুভ কাজে অংশগ্রহণ করতে পারবেন, ভ্রমণের সুযোগও পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার সাফল্যের লক্ষণ রয়েছে। প্রেম জীবনে মধুরতা বৃদ্ধি পাবে এবং বিনিয়োগ অর্থাৎ থেকে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শিল্প সৃজনশীল ক্ষেত্রে কাজ করা ব্যক্তিরা খুব খ্যাতি পেতে পারেন। পারিবারিক বিবাদের অবসান হবে, বাড়িতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে এবং আপনারা সন্তানদের কাছ থেকে কোনো সুখবর পেয়ে যেতে পারেন এই পুনর্বসু নক্ষত্রের অর্থাৎ বুধ গ্রহের রাজপুত্র প্রবেশ করার সাথে সাথে আপনাদের যে কাজই করতে চাইবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন। এক কথায় সাফল্য থাকবে আপনার হাতের মুঠোয়। এবং বুধ পুনর্বসু নক্ষত্রে যখনই প্রবেশ করবে তখন থেকেই কিন্তু এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাউন্টডাউন শুরু হয়ে যাবে এবং অপ্রত্যাশিত কাজ সফল হয়ে যাবে এবং আপনারা যদি কোনো বিনিয়োগ করে থাকেন সেখান থেকে অনেক লাভবান হবেন। এবং যারা চাকরি খুঁজছেন বা বেকার তারা কিন্তু এই সময়ের মধ্যে কোনো সুসংবাদ পেতে পারেন এবং বেকারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এটি। অর্থাৎ আপনারা যারা যারা বিদেশে কর্মরত তারা কিন্তু আরও ভালো বড় কোম্পানিতে ডিল পেতে পারেন। এক কথায় আপনাদের ভাগ্য খুলে যাবে এই পুনর্বসু নক্ষত্রে বুধ প্রবেশ করার সাথে সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি